অশোকনগরের বুকে একের পর এক চুরি ছিনতাই দুষ্কৃতীরাজ। আতঙ্কিত এলাকার মানুষজন ঘরের বাইরে পা রাখতে ভয় পাচ্ছিলেন অনেকেই। নিরাপত্তা নিয়েও বাড়ছিল ক্ষোভ। ঠিক এমন অবস্থায় বড় সড় সাফল্য পেল Ashoknagar থানার পুলিশ। গত কয়েক মাস ধরে এই অশোকনগরের বুকে ঘটে যাওয়া একাধিক অপরাধের নেপথ্যে থাকা এক চক্রকে গ্রেফতার করল পুলিশ। সেই সঙ্গে উদ্ধার করা হলো চুরি যাওয়া সামগ্রী। গত বেশ কিছুদিন ধরেই অশোকনগরের বিভিন্ন এলাকায় চুরির ঘটনা বাড়ছিল। কখনো বন্ধ বাড়ির দরজা ভেঙে চুরি, কখনো আবার রাস্তায় পথ চলতি মহিলার গলা থেকে সোনার হার ছিনতাই। একের পর এক অভিযোগ জমা পড়ে থানায়। তদন্তে নামে Ashoknagar থানার পুলিশ, আর তারপরই মেলে সাফল্য।
গত ইংরেজি 25/3/2025 তারিখে সবিতা সরকার, যে 5 নম্বর ভারতী স্কুল লেনে থাকেন Ashoknagar থানার অন্তর্গত, তিনি থানায় এসে একটা অভিযোগ করেন যে তার ঘর থেকে তার একটা গলার হার চুরি গেছে এবং সেই মতন Ashoknagar থানার মামলা রুজু হয় এবং Ashoknagar থানা তদন্ত শুরু করে এবং ওই হারটার ওজন 9 গ্রাম। এরপরে 13/6/2025 তারিখে নজরুল মালিক, ছোট বাউনিয়া বাড়ি, Ashoknagar থানার অন্তর্গত, তিনি থানায় অভিযোগ করেন যে তার ঘর থেকে ওই দিনই রাতে সোনার সব আংটি, বালা, কানের দুল এসব, নাকের নথ এগুলো চুরি যায়। সেই মতো Ashoknagar থানায় মামলা হয় এবং Ashoknagar থানার তদন্তকারী অফিসার তদন্ত শুরু করে ওসির আদেশ মতো। এবং এরপর 1/7/2025 তারিখে মিনু দাস নামে, যার বাড়ি হচ্ছে মহাপ্রভু কলোনি, Ashoknagar থানার অন্তর্গত, তিনি থানায় এসে অভিযোগ করেন এবং বলেন যে 29/6/2025 তারিখে ওনার গলা থেকে একটা হার ছিনতাই করে একজন এসে নিয়ে চলে যায়। একটা এক ভরি মতন ওজন। সেই মতো Ashoknagar থানায় কেস হয় এবং তদন্ত নামে পুলিশ, আমাদের চিন্তামণি নস্কর সেই ইনচার্জ যিনি আছেন তার নেতৃত্বে, তার যে পিসি পার্টি আছে কৌশিক বিশ্বাস বা আরও সবাই আছে, সাব ইন্সপেক্টর ভাস্কর বা যারা সবাই মিলে তদন্ত করে ওরা প্রথমে অমিত বলে একজনকে অ্যারেস্ট করে, অমিত বিশ্বাস, যার বাড়ি হচ্ছে তার মানে তাহিরপুর থানা অন্তর্গত চন্দনদহ বাড়ি। তাকে ধরার পরে উদ্ধার করে মাল এবং তার কথা প্রায় 15/8/2025 অ্যারেস্ট করে ওকে। তাকে জিজ্ঞাসাবাদ করে এবং পিসিতে আনে এবং তার এতে উদ্ধার হয় একটা হাড় উদ্ধার হয় এবং পরবর্তীকালে আরও আংটি 12টা মতো আংটি, কানের দুল 5 জোড়া, চেন দুটো, মানে যে দুটো চেন চুরি গেছিলো দুটোই উদ্ধার হলো এবং আপনার নাকের, এটা নাকের নথ যেটা বলে মেয়েদের 6টা, এবং হাতের যেগুলো নোয়া বলে সোনার তৈরি একটা উদ্ধার করে। এখন ওরা পিসিতে আছে।
চুরির ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করে পুলিশ। এই গ্যাংয়ের মধ্যে রয়েছে অমিত বিশ্বাস, সুফল ঘোষ, নাজিমুল মণ্ডল, আবেদ আলী মণ্ডল, আশরাফুল মণ্ডল। তদন্তকারীদের সূত্রে জানা গিয়েছে, এই গ্যাংয়ের চার সদস্য এলাকা ঘুরে ঘুরে প্রথমে রেকি করতেন, এরপর ফাঁকা বাড়িতে চুরি এবং ফাঁকা জায়গায় ছিনতাই করে সেই হাতানো সোনার গয়না বিক্রি করতেন দেগঙ্গার নাজিমুল এবং আবিদকে। তাহিরপুর এলাকার কুখ্যাত দুষ্কৃতী অমিতকে জেরা করে এই সমস্ত তথ্য পেয়েছে পুলিশ। তবে এখানেই শেষ নয়, ধৃত অমিত বিশ্বাস এবং আশরাফুল মণ্ডলকে জেরা করে অশোকনগরের ল্যাপটপ চুরির কিনারাও করল পুলিশ। একই সঙ্গে উদ্ধার হয়েছে তিনটি ল্যাপটপ, নগদ টাকা এবং একটি হার্ড ডিস্ক।
তিনি থানায় এসে একটা অভিযোগ করেন যে তার বাড়ি থেকে তার ল্যাপটপ ও কিছু টাকা চুরি গেছে, 20,000 টাকা মতো। সেইভাবে মামলা রুজু হয় Ashoknagar থানায় এবং পুলিশ তদন্তে নামে। পুনরায় 18/8/2025 তারিখে অর্ণব দে, যার বাড়ি হচ্ছে রবীন্দ্র সংঘ বালিপুকুর পাড়ে, তিনিও একটা অভিযোগ দায়ের করেন গত 18/8/2025 তারিখে যে তার বাড়ি থেকে একটা ল্যাপটপ চুরি গেছে। সঙ্গে সঙ্গে পুলিশ ধর্তব্য ঘটনা বলে কেস স্টার্ট করে ও তদন্তকারী অফিসার ওসি Ashoknagar চিন্তামণি নস্করের অর্ডার মতন তদন্তে নামে এবং পিসি পার্টি তদন্তে নেমে আমরা দুটো আসামিকে ধরতে সক্ষম হয়েছি এবং তাদের থেকে জিজ্ঞাসাবাদ করে দুটো ল্যাপটপই উদ্ধার হয়েছে এবং 20,000 টাকা উদ্ধার হয়েছে এখন অবধি। আর সাথে আরও একটা ল্যাপটপ এবং একটা ডিভিআরও আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি, কিন্তু সেগুলোর এখনও মালিকানা প্রমাণ হয়নি। সেটা
ক্রাইম ডিটেকশনের টিম অশোকনগরের এমন ভূমিকায় খুশি অশোকনগরবাসী। আর এই গোটা মিশনের নেপথ্যে যে মানুষটি ছিলেন তিনি হলেন অশোকনগর থানার ভারপ্রাপ্ত ওসি চিন্তামণি নস্কর। হারিয়ে যাওয়া সামগ্রী পেয়ে তাই সকলেই থানার বড়বাবুর প্রশংসায় পঞ্চমুখ।
ল্যাপটপটি আমার খুবই প্রিয় ছিল, কারণ নতুন ল্যাপটপ ছিল, 2-2.5 মাসের মতো হয়েছিল ল্যাপটপটি এবং সেটা আমার পড়াশোনার জন্য কেনা ছিল। ল্যাপটপটি যখন চুরি হয় তখন খুবই অত্যন্ত ভেঙে পড়েছিলাম, যেহেতু নতুন ল্যাপটপ একদম সেরকমভাবে ব্যবহারও করতে পারিনি ল্যাপটপটা। তো তারপরে আমি Ashoknagar থানায় এসে একটা জেনারেল ডায়েরি করে যাই এবং এক সপ্তাহের মধ্যে ল্যাপটপটি আমাকে উদ্ধার করে দেওয়া হয় Ashoknagar থানার পক্ষ থেকে এবং যার জন্য আমি Ashoknagar থানা বড়বাবুকে অসংখ্য কৃতজ্ঞতা জানাই এবং অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এতটা সাহায্য।
বলেছিলাম যে বিভিন্ন নিউজ চ্যানেলে দেখি যে আপনারা বিভিন্ন মানুষের অনেক জিনিস উদ্ধার করে দিয়েছেন। আমার ছেলের ল্যাপটপটা যাতে একটু উদ্ধার করতে পারেন, ছেলেটার ভবিষ্যতের ব্যাপার। অনেক কষ্ট করে একটা ল্যাপটপ কিনে দিয়েছি, সঙ্গে সঙ্গে তো আর একটা কিনে দেওয়া সম্ভব না। ওনাকে আমি মানে খুবভাবে অনুরোধ করেছিলাম যে আমারটাও যেন একটু উদ্ধার করে, ছেলেটার ভবিষ্যতের ব্যাপার এখানে।
বড়বাবু কথা রেখেছেন?
হ্যাঁ, কিন্তু বড়বাবু আমার কথা রেখেছে, এক সপ্তাহের মধ্যে উনি উদ্ধার করে দিয়েছে ল্যাপটপ।
খুশি?
আমি ভীষণ খুশি আর অনেক কৃতজ্ঞতা জানাই ওনাকে যে উনি আমার ছেলের ভবিষ্যৎটা রক্ষা হলো আমার।
অশোকনগরবাসী হিসাবে অশোকনগর বড়বাবুকে পেয়ে খুশি আপনারা?
আমরা ভীষণ খুশি, উনি তো ভীষণ ভালো কাজ করছেন। আর আগামী দিনেও আশা করি এরমই আমরা ওনার থেকে।
তবে এই চক্রের সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা ধৃতদের জেরা করে সেই বিষয়ে জানার চেষ্টা চলছে। ব্যুরো রিপোর্ট, নজরে কলকাতা।